সো গাইস, কালকে আমি আর আমার এক ভাই দুইজনে মিলে একটা মার্কেটে গিয়েছিলাম। তো মার্কেটে যাওয়ার কারণ হলো আমার হাতে যে মাইক্রোফোনটা দেখতেছেন এটা কেনার জন্য মূলত আমরা মার্কেটে গিয়েছিলাম। তো মার্কেট থেকে আসার সময় আমাদের পা অনেক ব্যথা করতেছিল, কারণ আমরা যাওয়ার সময় অনেক দূর রাস্তা হেঁটে গিয়েছিলাম। তো আমরা দুই ভাই মিলে পঞ্চাশ টাকা বের করে, মানে আমাদের কাছে বাংতি ছিল না, সব বড় বড় নোট ছিল। তো বাংতি না থাকায় পঞ্চাশ টাকা বের করে পরে আমরা রিক্সায় উঠছিলাম, রিক্সা ভাড়া ফুরিয়ে। পরে আমরা যখন রিক্সা থেকে নামলাম তখন আমরা পঞ্চাশ টাকা খুঁজে পাচ্ছি না, মনে হয় রিক্সার মধ্যেই পঞ্চাশ টাকা পড়ে গেছে। রিক্সাওয়ালাকে ভাড়া দেওয়ার জন্য আমরা পঞ্চাশ টাকা কোনোভাবেই ব্যবস্থা করতে পারতেছি না। তো ওই রিক্সাওয়ালাকে আমরা পাঁচশো টাকা নোট দিলাম যে ভাই বাংতি হবে কিনা। তখন সে বলল মাত্র ঘর থেকে বের হয়েছে, আমাদের কাছে বাংতি নেই। তখন আমরা পঞ্চাশ মানে আশেপাশে অনেক জায়গায় খুঁজতেছি বাংতির জন্য, তো আমাদেরকে কেউ বাংতি দিচ্ছে না। তো একজন মুরব্বী এসে আমাদেরকে বলতেছে বাবা তোমাদের কোনো সমস্যা? পরে আমরা বললাম যে আমাদের কাছে বাংতি নেই, তো এই রিক্সাওয়ালাকে ভাড়া দিতে হবে। মুরব্বী বলল কত টাকা? তো আমরা বললাম যে পঞ্চাশ টাকা। পরে মুরব্বী নিজের পকেট থেকে আমাদেরকে পঞ্চাশ টাকা দিয়ে দিল, বললো যে তোমরা ভাড়া দাও, আমি দাঁড়াচ্ছি, তোমরা বাংতি করে নিয়ে এসো। তো আমরা অনেক কষ্ট করে বাংতি করে আনার পর ওই মুরব্বীকে আমরা পঞ্চাশ টাকা দিয়েছি। দেওয়ার পর ওই মুরব্বীটা এত এত খুশি হয়েছে, তার হাসিটা দেখলে আপনি বলতে পারতেন যে সে কতটা খুশি হয়েছে। এমন খুশি পঞ্চাশ কোটি টাকা দিয়েও কিনা যাবে না। তো আমাদের কাছে ভালো লাগে, ভালো লাগছে কি যে মুরব্বীটা আমাদেরকে সাহায্য করেছে, মানে সে একজন মুরব্বী মানুষ আমাদেরকে বিশ্বাস করেছে। কারণ এখন বর্তমানে দুনিয়াটা এমন হয়ে গেছে যে কোনো জায়গার মধ্যে কোনো বিশ্বাস নেই। তো ওই জায়গা থেকে ওই মুরব্বী মানুষটা আমাদেরকে বিশ্বাস করে তার পকেট থেকে পঞ্চাশ হাজার টাকা আমাদেরকে দিয়েছে। ভালো লাগছে যে একজন মুরব্বী হয়ে আমাদের মতো জন মানুষদেরকে বিশ্বাস করেছে। তো আমি ভাবলাম যে এটা আপনাদের কাছে শেয়ার করি। তো চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন আর লাইক দিয়ে পাশে থাকুন। আর ওই মুরব্বীকে নিয়ে আপনি যদি কিছু বলতে চান অবশ্যই কমেন্ট বক্সে তাকে নিয়ে একটি লাইন বলে যাবেন। ধন্যবাদ।